আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন, আপনার প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ হচ্ছে। ডিসেম্বর মাসের ২৭ তারিখ আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশিকে জানাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে। আমরা প্রতিদিন এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে যাচ্ছি, কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের আপডেট ইনফরমেশন প্রতিদিন আপনি দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসী, যার মূল কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করে থাকি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ ৩০ টাকা ১৫ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, যা সর্বোচ্চ রেট চলছে। বিকাশে ক্যাশ পিক আপ ২৯ টাকা ৯০ পয়সা। সৌদি আরবের এক রিয়াল ৩২ টাকা ৫৯ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে ৩২ টাকা ৩৯ পয়সা। ইউএস এর $১ ১২২ টাকা ৩৯ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ক্যাশ পিক আপ ১২৩ টাকা। ইউরোপীয় ১ ইউরো ১৪৬ টাকা ১৩ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক up. ইতালির ১ ইউরো ১৪৬ টাকা ১৩ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ১৪৩ টাকা, ক্যাশ পিক আপ ১৪৭ টাকা। ব্রিটেনের ১ পাউন্ড ১৬৪ টাকা ৯৩ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিক আপ ১৬৫ টাকা। সিঙ্গাপুর ডলার ৯৫ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিক আপে ৯৪ টাকা ৩৯ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার ৮২ টাকা ২৬ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে নগদে ক্যাশ পিক আপে ৮১ টাকা। নিউজিল্যান্ড ডলার ৭০ টাকা ৫৭ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে ৬৭ টাকা ৮০ পয়সা। কানাডিয়ান ডলার ৯২ টাকা ৫০ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে ৯২ টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত ৩৩ টাকা ৩০ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল ৩১৭ টাকা ৫০ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার ৩২৪ টাকা ৩৯ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে ৩২৩ টাকা ৯৫ পয়সা। কাতারি রিয়াল ৩৩ টাকা ৬৩ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার ৪০০ টাকা ৮২ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে ৩৯৫ টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স ১৫১ টাকা ৪২ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপ ১৫৩ টাকা। দক্ষিণ আফ্রিকান রান ৬০ টাকা ৩৩ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন ৭৮ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন ৮ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি ১ টাকা ৩২ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন ১৭৬ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন ৮ টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনেই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন ৯৬ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকা রেটে পরিবর্তন আপনি দেখতে পাবেন। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকার আপনাকে ২.৫% প্রণোদনার টাকা দেবে। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলা।